আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে যে টপিকটি আপনাদের সম্মুখে নিয়ে আসছি, টপিকটা হলো ইংরেজি লেটার কখন কোন লেটার উচ্চ হয়, কখন কোন লেটার সাইলেন্ট হয়। আজকে লেটার নিয়ে আসছি কে, ব্রিটিশদের ভাষায় খে বলা হয়। এই কে এবং খে আমরা সাধারণত মূলত কে বলে থাকি, কিন্তু খে বলাটাই এটা সবচেয়ে বেটার। কথা না বলে চলে যাচ্ছি প্রথম ক্লাসে। আমি A to Z বানান করে আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ। তারপরেও শুরুতে আপনারা যদি আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অতি দ্রুত সাবস্ক্রাইব অতি দ্রুত করে ফেলবেন। Like, comment, share, bell button on করে রাখবেন নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অন করে রাখবেন ইনশাআল্লাহ। চলে যাচ্ছি ভিডিওর মধ্যে। ক ওকার কো, দন্ত্য ন কোনো, তালব্য শ, ব দ যুক্ত একার, শব্দে ভ বিন্দু র, শব্দে। তালব্য শ, হ্রস্ব উকার সু, ব বিন্দু র, হ্রস্ব উকার রু, শুরু, ত একার তে, শুরুতে। কে, থ আকার থা, ক একার কে, থাকে। কোনো শব্দের শুরুতে কে থাকে। ত আকার তা, ব বিন্দু র, তার। প, ব বিন্দু র একার রে, ব বিন্দু র, পরে, তার পরে। ল একার লে, ট আকার টা, ব বিন্দু র, লেটার। অন্তস্থ জ, দ হ্রস্ব ইকার দি, যদি এন হ অন্তস্থ হয়, তারপরে লেটার যদি এন হয়, ত আকার তা, হ, ল একার লে, তাহলে কে হ্রস্ব ছ ছ যুক্ত আকার উচ্চা, ব বিন্দু র মূর্ধন্য উচ্চারণ হ অন্তস্থ হয়। তাহলে কে উচ্চারণ হয় দন্ত্য ন আকার না, তাহলে কে উচ্চারণ হয় না। কে তখন দন্ত্য স আকার সা, হ্রস্ব ই সাই, ল একার লে, সাইলে, দন্ত্য ন ট যুক্ত সাইলেন্ট হ অন্তস্থ হয়। সাইলেন্ট কে সাইলেন্ট হয়। যথা অন্তস্থ জ, থ আকার থা, যথা।
কোনো শব্দের শুরুতে কে থাকে, তারপরে লেটার যদি এন হয়, তাহলে কে উচ্চারণ হয় না, কে সাইলেন্ট হয়। যথা KNOW now, KNOW now। তাহলে আমরা এখানে কাউ নাও বললাম না, কে নাও বললাম না, শুধু নাও হয়ে গেল। তার মানে কে এর উচ্চারণটা উজ্জ্ব হয়ে গিয়েছে। KNOW now, KNOT knot, KNEE, KNEE knee, KNIFE knife। এই যে আমরা নাও বানান করলাম, নট বানান করলাম, নি বানান করলাম, নাইফ বানান করলাম। আমরা যে এগুলো বানান করলাম, এর এই শব্দের শুরুতে কিন্তু কে আছে, কে এর পরে কিন্তু এন আছে। শব্দের শুরুতে কে আছে, কে এর পরে কিন্তু এন আছে। শব্দের শুরুতে কে থাকা সত্ত্বেও কে এর উচ্চারণ হচ্ছে না। যদি এরকম যদি কোনো শব্দ ওয়ার্ড আছে, ওয়ার্ড অর্থের শব্দ, যদি এরকম কোনো ওয়ার্ড আসে, ওয়ার্ডের শুরুতে যদি কে থাকে, তারপরে লেটার যদি এন হয়, তাহলে কে এর উচ্চারণটা উজ্জ্ব হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো যে অবশ্যই এই ক্লাসটি গুরুত্ব সহকারে আপনারা যদি এই ভিডিওগুলো গুরুত্ব সহকারে যদি দেখেন, পার্ট টু পাই আমি ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আরও অসংখ্য লেটার আছে যেগুলো আপনাদের মাঝে অনেকটা সমস্যা হয়ে দাঁড়িয়ে গিয়েছে। আপনি অনেক শিক্ষিত হয়ে গিয়েছেন, তারপর দেখা যাচ্ছে আপনার ইংরাজি আপনি ভালোভাবে লেটার চেনেন, কিন্তু উচ্চারণ করতে আপনার খুব দারুণ সমস্যা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি আমার এই ভিডিওগুলো যদি আপনি যদি ফলো করেন, আমার ভিডিওগুলো যদি পার্ট টু পাই যদি দেখেন, আজকে প্রথম ক্লাস শুরু, যদি পার্ট টু পাই যদি আমার ক্লাসগুলো দেখেন, অবশ্যই আমি বলতে পারি আপনি ইংরেজির মধ্যে ইংরেজি রাজা হয়ে যাবেন ইনশাআল্লাহ। গল্প না বাড়িয়ে এই ভিডিওর লেখাগুলো অবশ্যই আপনি কোনো শব্দের শুরুতে কে থাকে, তারপরে লেটার যদি এন হয়, তাহলে কে এর উচ্চারণ হয় না, সাইলেন্ট হয়, যথা নাও, নট, নি, নাইফ।